কোনটা নেবে, এইটা না এইটা?
এই না, ছোট দেখে, ছোট দেখে।
এইটা।
আমার রুই মাছ নেওয়া হয়ে গেছে, ও আবার ওটা খাবে, ও ছোট দেখে দে। নেওয়াটা তো এমনি বেকার, দুজনে খাই দুরকম মাছ।
160 টাকা।
দেখলে না তো মাথা খারাপ হয়ে যাবে।
একদিন তার বাবা এখন ভাত বেড়ে গেছে, সে আর সেদিন ভাতও খায়নি। কেন আমি তো চাটনিতে ভাত, ও কেন ওরকম ভাত বাড়বে? এবার একটু সে নেশা ফেশা করে তো একটু ই করে, আর হাত ফাত খুব মানে কি ধুলেও তার ধোয়া হয়নি।
হুম। বাচ্চা খিটখিটে হলে যত ভালো করে করলেও হবে না।
আমি তো
দেখো বন্ধুরা, এই মাছওয়ালা দিদিটার কাছ থেকে যখনই মাছ নিই, ওই দিদিটা কিন্তু আমাকে মাছ কেটে দিয়ে যায়, আমাকে নিজেকে মাছ কাটতে হয় না। Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে 9টা, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, আজকের একটু দেরিও হয়ে গেছে। তো স্নান সেরে পুজো সেরে সমস্ত কাচাকাচি করে মাছ কিনে মাছ ধুয়ে সব রেডি করে নিয়ে তারপরে গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। তো আমার ছেলের বায়না দেখলে তো আমাকে দুরকম মাছ কেনালো। এটা হচ্ছে রুই মাছের মুড়ো, দেখছো? আমার ছেলে আবার রুই মাছ খাবে না, তো বাধ্য আবার এই যে সাইপিনাস মাছ কিনলাম। দেখতে কতটা একই কিন্তু আলাদা। দেখলে তো বন্ধুরা, আমার ছেলে মাঝে মাঝে এরকমই বায়না করে। তুমি যদি না কিনে দাও ও কিছু বলবে না, কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। তো আমি মা হয়ে কি আর দেখতে পারি? এই জন্য বাধ্য কিনে দিতে হয়। ভালো করে যে হলুদটা মাখিয়ে নিলাম, তো এবারে ভাজবো। আজকের অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, আসলে বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে আমার এত দেরি হয়ে গেছে। তো যাই হোক, মা ছেলে আছি, অসুবিধা নেই, মাছের ঝোল ভাত করব। তো চলো মাছটা ভাজা চাপাই। তেলটা এই যে কড়াই গরম করতে দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছটা এই যে ভাজা চাপিয়ে দিয়েছি। তো প্রথমে সাইপিনাস মাছটা ভেজে নিচ্ছি। তো আমার ছেলে স্নান করতে যাওয়ার আগে ও এক পিস ভাজা মাছ খেয়ে তবে স্নান করতে যাবে।
জলে ডুবা তো।
এই কতক্ষণ লাগে স্নান করতে? হ্যাঁ, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখনও স্নান করা হচ্ছে, সাবান মাখা হয়ে গেছে, তাড়াতাড়ি চলা। বাবা। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তো ছেলেটার জন্য দু পিস সাইপিনাস মাছ নিয়েছি, আর আমার জন্য দু পিস রুই মাছ নিয়েছি। তো আজকের এক তরকারি ভাত করলাম, সবজি ছিল ফ্রিজে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে বলে আর রান্না করলাম না। কি হচ্ছে এটা?
বটি নিয়ে নতুন স্টাইলের লেবু কাটা, লেবু কাটা হচ্ছে দেখি, কাটা না হলে কিরম মাথায় মাথায় করে মারবো দেখবি, চার টুকরো করবি আর ওই পাথরটা দাগ হয়ে যাবে। হ্যাঁ, কীরকম পায়ের ফাঁকে বটিটাকে নিয়েছে, হাতটা কাটবে। তো বন্ধুরা চলে এলাম বিকালে, এখন বাজে বিকেল 4:30। তো ওয়েদারটা দেখেছো কত সুন্দর থমথমে ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব। দুপুরবেলা না খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো বাসনগুলো আর মাজা হয়নি। দুপুরবেলা এমন বৃষ্টি এসছে ঠিক বাসনগুলো মাজার টাইমে, তো বাসনগুলো মাজবো। আর এই সকালবেলা না মাথায় একটু শ্যাম্পু করেছিলাম জানো তো, মাথায় একটু কালো তেল মাখবো বলে। এই সিঁদুর পরে পরে না দেখছো এইখানটায় ফাঁকা হয়ে গেছে। তো আমার এখানে একটা টাক আছে, আর এইগুলো না হাসা হয়ে গেছে। তো ভাবছি একটু ওয়েদারটা ঠান্ডা আছে, আর একটু তেল মেখে পাখার তলায় একটু শুকনো করে নেবো। আর গরমে রোদের সময় মাখলে তো এগুলো ঘাম দেয়, তখন এগুলো সব কালো হয়ে যায়। তো চলো বন্ধুরা তেলটা একটু মেখে নিই, নিয়ে চুলটা একটু শুকনো করি, তারপর বাসনগুলো মাজবো। এই দেখো রাস্তাঘাটগুলো কেমন ভিজে দেখেছো বন্ধুরা। বাসনগুলো এইবারে মেজে নেবো। এই কলটা এখনও জল আসেনি, সকাল থেকে কতবার ইলেকট্রিকটা গেল এলো, এই জন্য ঠিকমতো জলটাও ছাড়ছে না। তো বাধ্য দেখি ট্যাঙ্কির জল চালিয়ে বাসন কটা মেজে নিতে হবে। আর ওপাশে আকাশটা এখনও ঘোর হয়ে আছে, এই আবার বৃষ্টি নামলো বলে। তো সন্ধে সন্ধে হতে যায়। দেখো বন্ধুরা চলে এলাম সন্ধ্যার মুখে। তো এখন কিন্তু 6টার মতো বাজে। আমার বন্ধু দেখো শ্বশুরবাড়ি থেকে চাল নিয়ে এসছে, তো নিয়ে এসে আমার বাড়িতে রাখতে এসছে। আসলে ওর চালের বিজনেস আছে, আর ওর বাড়িতে জায়গাটা খুবই শর্ট, সেই কারণে আমার বাড়িতে মাঝে মাঝে রেখে দেয়। তো আমাকে মাঝে মাঝে বিপদে আপদে সাহায্য করে, তো সেই কারণে আমিও কর্তব্যের খাতিরে এইটুকু সাহায্য করে দিচ্ছি। তো বন্ধুই তো বন্ধুর সাহায্য করে, তাই না বন্ধুরা? যখন তখন আমার ঘরে গ্রুপ মিটিংটা বসলো তখন
হ্যাঁ, গ্রুপ মিটিং তখন হ্যাঁ, সেটাও ঠিকই।
তখন কি আমি কি বেডরুমের ভিতরে ঢুকিয়ে নেবো নাকি?
তাহলে কি বস্তার উপর বসাবে?
সেই। তো দেখো বন্ধুরা, আমার এই বন্ধুটা আরও এক গাড়ি চাল এনে রাখবে বলছে, তো আমি না বলে দিলাম, কেননা আমার বাড়িতে দলের মিটিং হয়, গ্রুপ মিটিং হয়, আমার অসুবিধা হবে সেই কারণে। তো চলে এলাম বন্ধুরা রাতে। তো এখন বাজে 10:30। তো বন্ধুরা দেখো আমাদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেটা ওই যে খেয়ে ঘুমিয়ে পড়েছে দেখছো।
তো দেখো বন্ধুরা, বিকেলবেলা একটু মাথায় কালো সুপার ভাস্কর তেল মেখেছিলাম বলে চুলটা একটু কালো কালো লাগছে, নাহলে কদিন চুলটা এত হাসা লাগছিল, আর প্রচণ্ড তীব্র গরমের জন্য না মাখতে পারিনি। আসলে মাখলে ঘাম হলে তো এগুলো সব কালো কালো লাগে, ওই জন্য মাখা হয়নি। তো যাই হোক, তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট করেই নিয়েছি, তোমাদের বললাম। তো পাখাটা দেখো বন্ধ করেছি, আর একটু গরম গরম লাগছে। আসলে যতই বৃষ্টি হোক না কেন গুমসুমিটা তো এখনও যায়নি, তো তীব্র গুমসুমিটা আছে। তো দেখো আমার এই দেখো ঘাম হচ্ছে পুরো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো টাটা।